নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমায়ে তাইয়্যিবা ঈমান। আবেদানিক অর্থে ঈমান বলা হয় কাহারও উপর পূর্ণ আস্থার কারণে তাহার কথাকে নিশ্চিতরূপে মানিয়া লওয়া। দ্বীনের বিশেষ পরিভাষায় ঈমান বলা হয় রসুলের খবর বা সংবাদকে না দেখিয়া একমাত্র রসুলের উপর আস্থার কারণে নিশ্চিতরূপে মানিয়া লওয়া। কুরআনের আয়াত। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এরশাদ করিয়াছেন, আমরা আপনার পূর্বে এমন কোনো পয়গম্বর পাঠাই নাই যাহার নিকট আমরা এই ওহী প্রেরণ করি নাই যে, আমি ব্যতীত কোনো মাবুদ নাই, সুতরাং আমারই বন্দেগী করো। সূরা আম্বিয়া আয়াত 25। আল্লাহ তাআলার এরশাদ, মুমিন তাহারাই যে যখন আল্লাহ তাআলার নাম লওয়া হয় তখন তাদের অন্তর কম্পিত হয় এবং যখন আল্লাহ তাআলার আয়াতসমূহ তাদেরকে পড়িয়া শোনানো হয় তখন ওই আয়াতসমূহ তাদের ঈমানকে দৃঢ় করিয়া দেয় এবং তাহারা আপন রবের উপরই ভরসা করে। সূরা আনফাল আয়াত নম্বর 2। এরশাদ হইয়াছে, যে সকল লোক আল্লাহ তাআলার উপর ঈমান আনিয়াছে এবং উত্তম রূপে আল্লাহ তাআলার সহিত সম্পর্ক পয়দা করিয়াছে, আল্লাহ তাআলা অতিসত্বর এই সকল লোকদেরকে আপন রহমত ও দয়ার মধ্যে দাখিল করবেন এবং তাহাদিগকে তাহার পর্যন্ত পৌঁছাইবার সোজা রাস্তা দেখাইবেন, যেখানে তাদের পথ প্রদর্শনের প্রয়োজন হইবে সেখানে তাদের সাহায্য করিবেন। সূরা নিসা আয়াত 175। আল্লাহ তাআলার এরশাদ, নিশ্চয় আমরা আপন রসুলের এবং ঈমানওয়ালাদেরকে দুনিয়ার জিন্দেগিতে সাহায্য করি এবং কিয়ামতের দিন ও সাহায্য করিব, যেদিন আমলসমূহ লিপিবদ্ধকারী ফেরেশতাগণ সাক্ষ্য দেওয়ার জন্য দণ্ডায়মান হইবেন। সূরা মুমিন আয়াত 51। আল্লাহ তাআলার এরশাদ, যাহারা ঈমান আনিয়াছে এবং তাহারা নিজেদের ঈমানের মধ্যে শিরক মিশ্রিত করে নাই, তাহারাই তাহাদের জন্যই নিরাপত্তা এবং তাহারাই হেদায়েতের উপর আছে। সূরা আনাম আয়াত 82। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এরশাদ করেন, আপনি বলিয়া দেন যে নিশ্চয় আমার নামাজ এবং আমার সকল ইবাদত, আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছু আল্লাহ তাআলারই জন্য, যিনি সমগ্র জগতের পালনকর্তা। সূরা আনাম আয়াত 162।
سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، ونشهد أن لا إله إلا أنت، ونستغفرك ونتوب إليك.
আল্লাহ তাআলা আমরা কওয়া হুনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. جزى الله عنا محمدا ما هو أهله، صلى الله عليه وسلم.